Voice of Islam.
মানুষকে জিজ্ঞাসা করবেন না চাকুরি বাকুরির কি খবর। তার চাকুরি নিয়ে আপনার চেয়ে তার চিন্তা ভাবনা অনেক বেশি। এসব প্রশ্ন একটা বেকার মানুষকে কত কিছুর মধ্য দিয়ে নিয়ে যায় সেটা আপনারা জানেন না অবশ্যই। তাই এই প্রশ্ন করবেন না। মানুষকে জিজ্ঞাসা করবেন না বিয়ে কবে করবে। তার বিয়ে নিয়ে তার এবং তার পরিবারের অনেক কিছু ভাবে। বিয়েটা বললেই হয়ে যায় না। জীবনের অর্ধেকটা যার তার সাথে কাটানো যায় না বলেই বিয়েটা বললেই হয়ে যায় না। যার যার জীবন নিয়ে তাকে ভাবতে দিন। মানুষকে এটাও জিজ্ঞাসা করবেন না বাচ্চা কবে নিবা। এটা খুব ব্যক্তিগত প্রশ্ন। আপনার চেয়ে তাদের মধ্যে একটা বাচ্চাকে পৃথিবীতে আনার যে ইচ্ছা আকাঙ্ক্ষা সেটা বোঝার জ্ঞান আপনাদের মতো মানুষদের থাকে না। কারো কাছে কখনো এটা জানতে চাইবেন না কেন সংসারটা টিকলো না। সংসার যার, সে যদি টিকিয়ে না রাখে সেটা তার ব্যক্তিগত ব্যাপার। আপনি মতামত দেওয়ার কেউ না। সে এমনিতেই হয়তো বিচ্ছেদের যন্ত্রণায় জর্জরিত। আপনার করা প্রশ্ন তাকে আরও একটু ভেঙে দিতে সক্ষম। এটা জানার পরেও এমন প্রশ্ন করবেন না। আপনারা বিয়ে বাড়িতে যান, খাবার কেমন সেটা নিয়ে কথা বলেন। জানেন কত বছরের জমানো টাকা দিয়ে একজন মেয়ের বাবা কিংবা ছেলের বাবা আপনাদের জন্য এই আয়োজন করেছেন। কোনো কোনো ক্ষেত্রে তো ছেলের নিজের ইনকামের টাকা দিয়ে বিয়ে করতে করতে ছেলের বয়স হয় পঁয়ত্রিশ। আপনারা যেটা জানেন না সেটা নিয়ে প্রশ্ন করবেন না। ভালো খাবার খাওয়ার ক্ষমতা থাকলে পাঁচতারা হোটেলে গিয়ে খান, খাবার নিয়ে কোনো মন্তব্য করবেন না। এমন অনেক কিছু আমাদের করা উচিত না, কিন্তু আমরা সবসময় অনুচিতটা করি আর উচিতটা বর্জন করি। সমাজ আমাদের কিছু অসুস্থ আর অসভ্য নিয়ম থেকে বের করে এখনো পুরোপুরি সভ্য করতেই পারিনি। খুবই আশ্চর্য।